Assalamualikom friends, আমি হাসিব, আমি ক্লাস টুতে পড়ি। তোমাদেরকে আমি দুই নামতা পড়ে ও লিখে দেখাবো। চলো ভিডিওতে চলে। এখন আমি তোমাদেরকে নামতাটা পড়ে শোনাবো। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। বন্ধুরা, আমি যেভাবে লিখছি এবং পড়ছি তোমরাও বাসায় এভাবে লিখবা এবং পড়বা। তো তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।